Welcome to Queen Bengali Kitchen. বন্ধু, আমি আজকে অনেকদিন পরে চিকেন রান্না করছি। আমি আজকে ফিলিপিনি চিকেন কারি করছি। আমি চিকেনটা নিয়ে নিয়েছি। এবার চিকেনটা একটা বোলের মধ্যে আমি রাখছি। এক চামচি রসুন বাটা দিয়ে দিচ্ছি। এক চামচির কম আদা বাটা দিচ্ছি। এক চামচি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। ছোট এক চামচি হলুদ দিচ্ছি। ভালো করে 1 ঘন্টা ঢেকে রেখে দেব। এক ঘন্টা ঢাকা থাকবে। বন্ধু, ফিরে এলাম। ঢাকাটা নামাবো। নামিয়ে এক চামচি ভিনিগার দিয়ে দেব। ভিনিগার দিয়ে ভালোভাবে মাখিয়ে, জমে গেছে, ভালোভাবে মাখাবো। মাখিয়ে আর 10 মিনিট রেখে দেব। নিচ্ছে নিয়ে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইতে মাংসগুলো দিয়ে দিচ্ছি, তেল ছাড়া কিন্তু, তেল দিইনি এখনো। মাংসগুলো সব দিয়ে দেব। এবার জল দেব। এমনভাবে জলটা দিতে হবে যেন মাংসগুলো সব জলের নিচে থাকে, ডুবে যায়। এবার চাপা ঢাকা দিয়ে দেব। ঢাকা তুলে নিলাম, জল একদম শুকিয়ে গেছে। মাংসগুলো আমি তুলে নিচ্ছি, তুলে আলাদা একটা বলে রেখে দিচ্ছি। সাদা তেল দিচ্ছি।
তেল গরম হয়েছে, এক চামচি রসুন কুচি দিয়ে দিচ্ছি, এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটা লাল করে গ্যাস কম করে ভাজতে হবে। হ্যাঁ, এরকম ব্রাউন করে ভেজে নিতে হবে, হালকা ব্রাউন একদম, খুব একটা ডিপ না। এবার মাংসগুলো সব দিয়ে দেব। মাংসগুলো দিয়ে এপিট ওপিট নাড়া দেব। একটু নাড়া দেওয়া হয়ে গেলে এক কাপ নারকোলের দুধ দেব। এবার গ্যাস বাড়িয়ে দেব। ওপর থেকে 4-5টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। বন্ধু, হয়ে গেছে, আমি এবার সার্ভ করে দিচ্ছি। মাখন দিয়ে দেবো উপর থেকে, ধনে পাতা কুচি দিয়ে দেবো সামান্য। বন্ধু, রেডি হয়ে গেছে ফিলিপিনি চিকেন কারি। বন্ধু, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।